নমস্কার বন্ধুরা, আজ পয়লা মে দু হাজার চব্বিশ চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। তো আজকের আবহাওয়ার খবর আমরা দেখে নেব, কিন্তু তার আগে একটি কথা, আগামীকাল তিরিশে এপ্রিল ছিল। তিরিশে এপ্রিল যে তাপমাত্রা উঠেছিল গত সত্তর বছরের রেকর্ড পরিমাণে তাপমাত্রা, ঠিক আছে, গত সত্তর বছরেও এরকম তাপমাত্রা দেখা যায়নি আমাদের কলকাতা দক্ষিণবঙ্গে, ঠিক আছে। সেই তাপমাত্রা কালকে উঠেছিল এবং তার সঙ্গেও কালকে বৃষ্টি হয়েছিল। একটি ভালো কথা, কালকে বৃষ্টি হয়েছিল কোথায় জানো? দক্ষিণ চব্বিশ পরগনা মহিষাদলে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হয়েছিল এবং তার সঙ্গে সুন্দরবন এবং জয়নগর এর ওপরে বৃষ্টি হয়েছিল, কিন্তু সে বৃষ্টি একদম বৃষ্টি না বলেই চলে, সামান্য ছিটেফোঁটা পরিমাণে বৃষ্টি হয়েছিল, ঠিক আছে বন্ধুরা। তো চলো আজকের কোথায় কেমন তাপমাত্রা থাকে, কোথায় কেমন বৃষ্টি থাকে সেটা দেখে নেওয়া যাক। এবং আরও একটি সুখবর, কিছুদিনের মধ্যে আমাদের এখানে বৃষ্টি হতে চলেছে, ঠিক আছে। সেই কোথায় কতটা বৃষ্টি হবে না হবে সেটা নিয়ে আসবো, কিন্তু প্রথমে আমরা তাপমাত্রাটা দেখে নিই কোথায় কেমন পরিমাণে তাপমাত্রা হতে চলেছে আজকের, ঠিক আছে। তো চলো, তো মূলত এই হচ্ছে আমাদের স্যাটেলাইট চিত্র। আজকের আমাদের পশ্চিমবাংলার এদিকে কোনো জায়গায় বৃষ্টি নেই, ঠিক আছে, মেঘেরও দেখা নেই, শুধুমাত্র বাংলাদেশে এখানে আছে এই শিলচর, সিলেট, ঠিক আছে, শিলংয়ের এদিকে বৃষ্টি, কুমিল্লা, চিটাগংয়ের এখানটায় বৃষ্টি হবে, ঠিক আছে, বৃষ্টি ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, কারণ এখানে তো প্রায় সময় বৃষ্টি হয়, ঠিক আছে। তো চলো এবার আমরা তাপমাত্রাতে যাই, কোথায় কেমন কী পরিমাণ তাপমাত্রা আছে আমরা দেখে নিই, ঠিক আছে। তো আজকের আমাদের দক্ষিণবঙ্গের মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা হচ্ছে গিয়ে একচল্লিশ ডিগ্রি, ঠিক আছে, ধানবাদে একচল্লিশ ডিগ্রি, তারপরে হচ্ছে তোমার পূর্ণিয়াতে হচ্ছে ছত্রিশ ডিগ্রি, ঠিক আছে। এদিকে হচ্ছে গিয়ে তোমার বাংলাদেশের এই মুহূর্তে মানে তাপমাত্রা রয়েছে দেখো, তোমার রাজশাহীতে চল্লিশ ডিগ্রি, ঢাকাতে উনচল্লিশ ডিগ্রি, চিটাগাংয়ে চৌত্রিশ ডিগ্রি, রংপুরে চৌত্রিশ, রংপুরে আটত্রিশ ডিগ্রি। চলো আমরা আজকে সর্বোচ্চ তাপমাত্রা দেখে নিই দুপুর দুটোর সময় কী পরিমাণ তাপমাত্রা হচ্ছে, ঠিক আছে, সব জায়গায়। তো ওই দুপুর দুটো চলে এলাম, বুধবার এক তারিখ দুপুর দুটো। তো দুপুর দুটোর সময় তাপমাত্রা দেখতে পাচ্ছি কলকাতাতে একচল্লিশ ডিগ্রি, খড়গপুরে তেতাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তারপরে তোমার জামশেদপুরে বিয়াল্লিশ ডিগ্রি, ধানবাদে বিয়াল্লিশ ডিগ্রি, দেবগড়ে একচল্লিশ ডিগ্রি, ঠিক আছে, ভাগলপুরে একচল্লিশ ডিগ্রি, পূর্ণিয়াতে উনচল্লিশ ডিগ্রি, ঠিক, বিরাটনগরে সাঁইত্রিশ ডিগ্রি, শিলিগুড়িতে পঁয়ত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার চৌত্রিশ ডিগ্রি, তারপরে তোমার গ্যাংটকে বাইশ ডিগ্রি, তো থিম্পুতে হচ্ছে চোদ্দো ডিগ্রি, তারপরে কান্দিবাড়িতে হচ্ছে গিয়ে তোমার পঁচিশ ডিগ্রি। তারপরে এদিকে আমাদের বাংলাদেশের দিকে কেমন কী পরিমাণ তাপমাত্রা থাকছে এবার দেখে নিই। তুরাতে চৌত্রিশ ডিগ্রি, ময়মনসিংহ চল্লিশ ডিগ্রি, ঢাকাতে চল্লিশ ডিগ্রি, কুমিল্লা আটত্রিশ ডিগ্রি, বরিশালে আটত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে ছত্রিশ ডিগ্রি, চিটাগাংয়ে হচ্ছে গিয়ে তেত্রিশ ডিগ্রি আর দুপুর দুটোর দিকে তাপমাত্রা থাকছে, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে গিয়ে মেহেরপুর হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি, রাজশাহীতে একচল্লিশ ডিগ্রি, তোমার কলায় হচ্ছে কলায় হচ্ছে চল্লিশ ডিগ্রি, রংপুরে উনচল্লিশ ডিগ্রি, আমাদের এদিকে মালদাতে হচ্ছে গিয়ে তোমার একচল্লিশ ডিগ্রি, ঠিক আছে।
তারপরে এবারে এবারে একটু ভিতরের দিকে তাপমাত্রা দেখে নেওয়া যাক। আমাদের জয়নগর মজিলপুরে হচ্ছে একচল্লিশ ডিগ্রি, বারুইপুরে একচল্লিশ ডিগ্রি, গোসাবা ক্যানিং একচল্লিশ ডিগ্রি, হলদিবাড়িতে চৌত্রিশ ডিগ্রি, নামখানা হচ্ছে উনচল্লিশ ডিগ্রি, ফ্রেজারগঞ্জে হচ্ছে তোমার বত্রিশ ডিগ্রি, এদিকে দীঘা কন্টাইয়ে হচ্ছে গিয়ে সাঁইত্রিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে হলদিয়াতে আটত্রিশ ডিগ্রি, তমলুকে বিয়াল্লিশ ডিগ্রি, কোলাঘাটে বিয়াল্লিশ ডিগ্রি, উলুবেড়িয়াতে বিয়াল্লিশ ডিগ্রি, তারপরে তোমার হচ্ছে গিয়ে ভাগলপুরে একচল্লিশ ডিগ্রি, বারুইপুরে একচল্লিশ ডিগ্রি, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি তাপমাত্রা। চন্দননগরে একচল্লিশ ডিগ্রি, কৃষ্ণনগরে বিয়াল্লিশ ডিগ্রি, ঠিক আছে। আজকের তাপমাত্রা ছিল এই দুপুর দুটোর সময়। এবং কালকেরে আমরা তাপমাত্রা দেখে নেবো বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দুপুর দুটো কী তাপমাত্রা থাকছে না, বৃহস্পতিবার দুপুর দুটোর সময় দেখা যাক কী তাপমাত্রা কী পরিমাণ। বৃহস্পতিবার দুপুর দুটো থাকছে কলকাতাতে একচল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তারপর খড়গপুরে তেতাল্লিশ ডিগ্রি, বালাসোরে তেতাল্লিশ ডিগ্রি, হলদিবাড়িতে তেত্রিশ ডিগ্রি, ধানবাদে হচ্ছে একচল্লিশ ডিগ্রি, জামশেদপুরে একচল্লিশ ডিগ্রি, দেবগড়ে উনচল্লিশ ডিগ্রি, তারপরে ভাগলপুরে তোমার হচ্ছে গিয়ে থাকছে চল্লিশ ডিগ্রি, পূর্ণিয়াতে চল্লিশ ডিগ্রি, বিরাটনগরে হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার থাকছে আটত্রিশ ডিগ্রি, আমাদের উত্তরে শিলিগুড়িতে ছত্রিশ ডিগ্রি, গ্যাংটকে বিয়াল্লিশ ডিগ্রি, কান্দিবাড়িতে হচ্ছে গিয়ে তোমার তেইশ ডিগ্রি, থিম্পুতে এগারো ডিগ্রি। আর এদিকে আমাদের বাংলাদেশের তাপমাত্রা দেখে নেওয়া যাক। বাংলাদেশের তাপমাত্রা থাকছে হচ্ছে গিয়ে তোমার রাজশাহীতে বিয়াল্লিশ ডিগ্রি, মেহেরপুরে থাকছে একচল্লিশ ডিগ্রি, খুলনাতে থাকছে উনচল্লিশ ডিগ্রি, কলাপাড়াতে থাকছে আটত্রিশ ডিগ্রি, বরিশালে সাঁইত্রিশ ডিগ্রি, ঢাকাতে ছত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে থাকছে তোমার হচ্ছে তেত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে আঠাশ ডিগ্রি, ঢাকাতে ছত্রিশ ডিগ্রি, ময়মনসিংহ চৌত্রিশ ডিগ্রি, কলায় থাকছে একচল্লিশ ডিগ্রি, রাজশাহীতে বিয়াল্লিশ ডিগ্রি, তোমার এদিকে রংপুরে থাকছে উনচল্লিশ ডিগ্রি, টুরাতে বিয়াল্লিশ ডিগ্রি, শিলংয়ে সাতাশ ডিগ্রি, শিল সিলেটে উনত্রিশ ডিগ্রি, শিলচরে সাতাশ ডিগ্রি তাপমাত্রা মোটামুটি থাকছে বৃহস্পতিবার, ঠিক আছে। শুক্রবার দুপুর দুটোর সময় আমরা তাপমাত্রা দেখে নেবো শুক্রবার দুটোর সময় কী পরিমাণ তাপমাত্রা থাকছে। তো শুক্রবার দুপুর দুটোর সময় দুটোর সময় তাপমাত্রা থাকছে <clears throat> মোটামুটি শুক্রবার দিন একটু তাপমাত্রা আরও কমে গেছে, গিয়ে কলকাতাতে হয়েছে চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তোমার হলদিবাড়িতে হয়েছে গিয়ে চৌত্রিশ ডিগ্রি, এদিকে খড়গপুরে হচ্ছে একচল্লিশ ডিগ্রি, তারপরে তোমার জামশেদপুরে চল্লিশ ডিগ্রি, ধানবাদে চল্লিশ ডিগ্রি, রাঁচিতে সাঁইত্রিশ ডিগ্রি, দেবগড়ে উনচল্লিশ ডিগ্রি, ভাগলপুরে আটত্রিশ ডিগ্রি, পূর্ণিয়াতে হচ্ছে আটত্রিশ ডিগ্রি, মালদাতে হচ্ছে আটত্রিশ ডিগ্রি, বিরাটনগরে হচ্ছে গিয়ে আটত্রিশ ডিগ্রি, দেব দেব ধান দেবগড়ে হচ্ছে গিয়ে আটত্রিশ ডিগ্রি, ঠিক আছে। দ্বারভাঙাতে আটত্রিশ ডিগ্রি, তোমার হচ্ছে গিয়ে তারপর শিলিগুড়িতে থাকছে তোমার চৌত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে চৌত্রিশ ডিগ্রি, গ্যাংটকে উত্তরে চব্বিশ ডিগ্রি, কান্দিবাড়িতে হচ্ছে তোমার থাকছে উনত্রিশ ডিগ্রি, থিম্পুতে পনেরো ডিগ্রি, ঠিক আছে। এবারে আমাদের এদিকে বাংলাদেশের তাপমাত্রা দেখে নেবো। বাংলাদেশের মধ্যে কী থাকছে না, রংপুরে সাতাশ ডিগ্রি, তুরাতে বত্রিশ ডিগ্রি, কলাইয়ে হচ্ছে আটত্রিশ ডিগ্রি, রাজশাহীতে উনচল্লিশ ডিগ্রি, মেহেরপুরে চল্লিশ ডিগ্রি, খুলনাতে আটত্রিশ ডিগ্রি, বরিশালে সাঁইত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, চিটাগাংয়ে একত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে চৌত্রিশ ডিগ্রি, ঢাকাতে আটত্রিশ ডিগ্রি, ময়মনসিংহ ছত্রিশ ডিগ্রি, সিলেটে একত্রিশ ডিগ্রি, শিলচরে একত্রিশ ডিগ্রি, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আইজলে হচ্ছে একত্রিশ ডিগ্রি, তারপরে তোমার মোটামুটি ময়মনসিংহ হচ্ছে ছত্রিশ ডিগ্রি। এ হচ্ছে গিয়ে তোমার তিন তারিখ শুক্রবার হচ্ছে গিয়ে তাপমাত্রা দুপুর দুটোর সময়, এবং শনিবার দুপুর দুটোর সময় তাপমাত্রা দেখে নেবো। শনিবার দুপুর দুটোয় কী থাকছে না, শনিবার দুপুর দুটোয় কলকাতায় থাকছে সাড়ে কলকাতায় থাকছে উনচল্লিশ ডিগ্রি, ভালোই পরিমাণে কমেছে তাপমাত্রা, উনচল্লিশ ডিগ্রি থাকছে। খড়গপুরে হচ্ছে গিয়ে বিয়াল্লিশ ডিগ্রি, হলদিবাড়িতে তেত্রিশ ডিগ্রি, ধানবাদে হচ্ছে গিয়ে একচল্লিশ ডিগ্রি, জামশেদপুরে একচল্লিশ ডিগ্রি, তোমার ভাগলপুরে উনচল্লিশ ডিগ্রি, পূর্ণিয়াতে আটত্রিশ ডিগ্রি, বিরাটনগরে আটত্রিশ ডিগ্রি, ঠিক আছে। উত্তরে হচ্ছে কান্দিবাড়িতে হচ্ছে গিয়ে তোমার আঠাশ ডিগ্রি, গ্যাংটকে সাত একুশ ডিগ্রি, থিম্পুতে তেরো ডিগ্রি, শিলিগুড়িতে তেত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার চৌত্রিশ ডিগ্রি থাকছে। এদিকে বাংলাদেশের দিকে নিই তো কী হচ্ছে, রংপুরে ছত্রিশ ডিগ্রি, ঠিক আছে। আমাদের মালদায় থাকছে চল্লিশ ডিগ্রি, কলাইয়ে থাকছে আটত্রিশ ডিগ্রি, রাজশাহীতে চল্লিশ ডিগ্রি, মেহেরপুরে একচল্লিশ ডিগ্রি, খুলনাতে থাকছে আটত্রিশ ডিগ্রি, বরিশালে সাঁইত্রিশ ডিগ্রি, ঠিক আছে। কলাপাড়াতে চৌত্রিশ ডিগ্রি, চিটাগংয়ে থাকছে তেত্রিশ ডিগ্রি। তো এবারে শনি রবিবার দেখে নেবো, রবিবার কী পরিমাণে তাপমাত্রা থাকছে, কোথায় কেমন দুপুর দুটোর সময়। তো রবিবার দুপুর দুটোর সময় কলকাতাতে দেখো, রবিবার রবিবার হচ্ছে গিয়ে পাঁচ তারিখ দুপুর দুটো, কলকাতায় দেখো সব অনেক কমে গেছে তাপমাত্রা, গিয়ে সাঁইত্রিশ ডিগ্রি, হলদিবাড়িতে বত্রিশ ডিগ্রি, ঠিক আছে, খড়গপুরে বিয়াল্লিশ ডিগ্রি, তোমার জামশেদপুরে বিয়াল্লিশ ডিগ্রি, ধানবাদে তেতাল্লিশ ডিগ্রি, দেবগড়ে বিয়াল্লিশ ডিগ্রি, এদিকে মালদাতে হচ্ছে থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, ভাগলপুরে একচল্লিশ ডিগ্রি, পূর্ণিয়াতে পঁয়ত্রিশ ডিগ্রি, বিরাটনগরে চৌত্রিশ ডিগ্রি, শিলিগুড়ি একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার আঠাশ ডিগ্রি, গ্যাংটকে হচ্ছে গিয়ে থাকছে তোমার আঠেরো ডিগ্রি, এদিকে হচ্ছে কান্দিবাড়িতে থাকছে চব্বিশ ডিগ্রি, থিম্পুতে আট ডিগ্রি, ঠিক আছে। এই হচ্ছে মূলত তাপমাত্রা। এদিকে বাংলাদেশের তাপমাত্রা দেখে নেবো, খুলনাতে ছত্রিশ ডিগ্রি, মেহেরপুরে চল্লিশ ডিগ্রি, রাজশাহীতে চল্লিশ ডিগ্রি ডিগ্রি তাপমাত্রা থাকছে। ঢাকাতে হচ্ছে গিয়ে ছাব্বিশ ডিগ্রি। মোটামুটি রবিবার দিন ভালোই তাপমাত্রা কমে যাচ্ছে সব জায়গায়। তো সোমবার দেখে নেব, সোমবার ছ তারিখ, সোমবার ছ তারিখ দুপুর দুটো, সোমবার ছ তারিখ দুপুর দুটো তাপমাত্রা পরিমাণ কোথায় কেমন থাকছে না, সোমবার ছ তারিখ দুপুর দুটো দেখা যাচ্ছে কলকাতাতে চৌত্রিশ ডিগ্রি, বা সোমবার দিন আরামে দিন কাটবে সবাই, ঠিক আছে। প্রচুর পরিমাণে তাপমাত্রা কমে যাচ্ছে। এদিকে খড়গপুরে আটত্রিশ ডিগ্রি, এদিকে হলদিবাড়িতে বত্রিশ ডিগ্রি, ধানবাদে থাকছে একত্রিশ ডিগ্রি, জামশেদপুরে আটত্রিশ ডিগ্রি, ভাগলপুরে বত্রিশ ডিগ্রি, এদিকে আলিপুরদুয়ারে থাকছে বত্রিশ ডিগ্রি। মোটামুটি এই তাপমাত্রা থাকছে সোমবার দিন, ঠিক আছে, ছ তারিখ। আর ছ তারিখে বাংলাদেশের তাপমাত্রা দেখো চৌত্রিশ ডিগ্রি তোমার হচ্ছে মেহেরপুরে, রাজশাহীতে তেত্রিশ ডিগ্রি, ঠিক আছে, আমাদের মালদাতে পঁয়ত্রিশ ডিগ্রি, কলায় থাকছে বত্রিশ ডিগ্রি, খুলনাতে থাকছে বত্রিশ ডিগ্রি, বরিশালে থাকছে উনত্রিশ ডিগ্রি, কলাপাড়ায় থাকছে আঠাশ ডিগ্রি, চিটাগংয়ে পঁচিশ ডিগ্রি, কুমিল্লাতে থার্টি ডিগ্রি তিরিশ ডিগ্রি, ঢাকাতে থাকছে বত্রিশ ডিগ্রি। এই মোটামুটি সোমবারের তাপমাত্রা, ঠিক আছে। মোটামুটি সোমবার আশা করি রবিবার থেকে সব জায়গায় পুরোপুরি শান্তিই হবে, ঠিক আছে। এবার চলো আমরা চলে যাবো বৃষ্টির খবরে, কোথায় কেমন কী পরিমাণ বৃষ্টি থাকছে, ঠিক আছে। তো আমরা দেখে নেবো বৃষ্টি। তো চলে গেলাম বৃষ্টির মোডে, ঠিক আছে। বৃষ্টির মোডে দেখতে পাচ্ছি মোটামুটি আজকের বাংলাদেশেই বৃষ্টি আছে, আর কোথাও তেমন বৃষ্টি নেই। যেমন বাংলাদেশে দেখো, আজ বাংলাদেশে ভালো বেশ মোটামুটি বৃষ্টি আছে, শিলচর, সিলেট, ঠিক আছে, তোমার কুমিল্লা, চিটাগং, ঠিক আছে, এইসব জায়গায় মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি আছে, ঠিক আছে। বুধবার দিন দেখে নেবো, বুধবার দিনও মোটামুটি বাংলাদেশের ওই দিকটায় ভালো বৃষ্টি আছে, ঠিক আছে। শিলচর, সিলেট, ঢাকা, চিটাগংয়ে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি আছে, ঠিক আছে। সিলেট, শিলচরে দেখো বাবা কত দেখাচ্ছে, দেখো forty eight twenty three M M, ঠিক আছে, এরকম প্রচুর পরিমাণে বৃষ্টি দেখাচ্ছে, ঠিক আছে, বুধবার। এবারে বৃহস্পতিবার তিন তারিখ দেখে নেবো, তিন তারিখে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। তিন তারিখে মোটামুটি ঢাকাতে একটু শিলচরে একটু বৃষ্টি আছে, ঠিক আছে, এদিকে চিটাগংয়ে একটু বৃষ্টি আছে, ঠিক আছে, আর তেমন কোনো বৃষ্টি নেই। আমাদের পশ্চিমবাংলায়ও সেরকম কোনো বৃষ্টি নেই, ঠিক আছে। শনিবার দেখে নেবো, শনিবারও সেম একই পরিমাণ, সেই শিলচর, সিলেটের ওই দিকটা একটু বৃষ্টি, ঢাকার আশপাশে, চিটাগংয়ে, ঠিক আছে। তো শনিবার গেল, রবিবার, রবিবার দিন মোটামুটি বৃষ্টি হতে চলেছে, ঠিক আছে। রবিবার দিন বৃষ্টি হতে চলেছে তোমার পুরো বাংলাদেশ জুড়ে, ঠিক আছে। আমাদের এদিকে মালদা, পূর্ণিয়া, ঠিক আছে, এদিকে দক্ষিণবঙ্গের কিছু জায়গা, সুন্দরবন এরিয়া, এদিকে তোমার জয়নগর, ঠিক আছে, কলকাতা এদিকে একটু মেঘ রয়েছে, ঠিক আছে, কোলাঘাটে এদিকে একটু মেঘ রয়েছে। রবিবার থেকে মোটামুটি মেঘ করতে শুরু করবে, ঠিক আছে, জয়নগরের ওপরে, ঠিক আছে। তো এবারে সোমবার দিন দেখে নেবো কী অবস্থা হচ্ছে। সোমবার, সোমবার দিন ভালো পরিমাণে বৃষ্টি আছে, ঠিক আছে। সোমবার দিন একদম পুরো পুরো মানে কলকাতাতে সারাদিন মেঘ থাকবে, বৃষ্টি। কলকাতা, তোমার হচ্ছে গিয়ে কোলাঘাট, তোমার বারুইপুর, ঠিক আছে, ক্যানিং, এদিকে পুরো বাংলাদেশ, মেহেরপুর, রাজশাহী, মানে সব জায়গায় টোটাল মানে সোমবার দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, ঠিক আছে। সোমবার দিন কলকাতাতে কত কত পরিমাণ বৃষ্টি থাকছে সোমবার দিন দেখাচ্ছে এখানে six point seven M M বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আছে, ঠিক আছে, কলকাতা এসব জায়গায়। তো এই ছিল মোটামুটি মূলত আজকের আবহাওয়ার আপডেট। তো আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে শান্তি। আশা করছি সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করো, এবং সেটা বলে দিও যে এটা এই ভুল হচ্ছে, তোমরা একটু ভালো করে করো বা কিছু, ঠিক আছে। আশা করব মোটামুটি সবাই ভালো লেগেছে, বুঝতে পেরেছো, ঠিক আছে।